আমার লাইভে যারা অনলাইনে আছো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আমার অনুষ্ঠানে তোমরা যুক্ত হয়ে যাও।
হ্যাঁ চলে যাও, আমি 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 করছি তোমাকে, আমি করছি তোমাকে।
আমি তোমাদের বন্ধু কমেডিয়ান প্রশান্ত তোমাদের সামনে আজ এসেছি দুটো কথা, দুটো গল্প, হাসি মজা করার জন্য। তাই বলছি বন্ধুরা, আসুন আর যুক্ত হও, যুক্ত হয়ে যাও আমার এই লাইভে। হুম, অনলাইনে রয়েছে যে সমস্ত বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। আর আজ সকালে সবাইকে জানাই
হচ্ছে না
কি হচ্ছে
ভিডিও কলটা, সাউন্ড সাউন্ড হলো।
জানি না, হাত কোথায় হলো, কোনটা
ওই তো এটা, এই এইটা এইটা।
কানেকশানের সমস্যা হচ্ছে।
হুম,
তাই বিনয় কেমন আছিস বল? বিনয় কেমন আছিস বল?
এবার সত্তরটা টাকা দে তো, আমি খুঁজো নি মোটে। আমি তো দিচ্ছি এবেলা দেবো ওবেলা দিয়ে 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 চাই চা চাইতে নি হবে না, তুই দেখ না ও কান মানা বানা ওই যে ওই তো রয়েছে।
আমার কাছে তো সত্তর টাকা খুঁজে নেই, আমার কাছে সত্তর টাকা খুঁজে নেই, কোথায় রয়েছে?
হ্যাঁ হবে পঞ্চাশ টাকার লোট রয়েছে,
সত্তর টাকা খুঁজো নেই, আমার কাছেও খুঁজো নেই।
তুই একশো টাকা দে, একশো টাকা দে।
বিনয় বল কোথায় আছিস এখন? হ্যালো বন্ধুরা, যারা অনলাইনে আছো তাড়াতাড়ি প্লিজ যুক্ত হয়ে যাও, জয়েন হও লাইভে, আর একটু লাইক কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, আসো আমার এই প্রোগ্রামে যুক্ত হয়ে যাও।
না গো,
আর সবাইকে শুভেচ্ছা জানাই,
হ্যালো, হ্যাঁ
আগাম শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। আসো, যুক্ত হও আমার এই ব্রডকাস্টিং অনুষ্ঠানে।
হ্যাঁ, ভাল লাগছে না, ওই জন্য দোকানে এসছি না। বলি ভালো লাগছে না বলে দোকানে এসছি, বলি পড়া মেরে দেবো, আমি ফোনটা করি, তোমাদের তো ভালো লাগছে না।
ও, আমি আমি কেটে হ্যালো
সমস্ত দিক থেকে সবাইকে শুভেচ্ছা।
এরা বলো
আমি প্রশান্ত, তোমাদের প্রিয় বন্ধু, কমেডিয়ান বন্ধু।
এবার ঠিক আছে?
আমার কমেডি ভিডিওগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগে। আর তোমরা যেমনভাবে সাপোর্ট করছো, সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করে যাও।
হ্যালো,
ভালো সাপোর্ট করো, সাপোর্ট করলে তোমরা যত সাপোর্ট করবে তত আমাদের ভিডিও বানাতে, ভিডিও তৈরি করতে যে কষ্টটা হয় সেটা কোনো মালুম হবে না।
হ্যাঁ হ্যাঁ আমি পাঠাবো, নাম্বার দাও।
তোমরা যত সাপোর্ট করবে, যেমন সাপোর্ট করবে তেমনই আমরা ভিডিও বানাতে সুবিধা হবে।
বুঝতে পারছো? হ্যাঁ বলবে।
ভালো ভালো কমেন্ট করো, কেমন কীভাবে ভিডিও কোন থট নিয়ে বানাবো যদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো।
আমি তা আমি কেটে দেবো,
আমি তো কমেডি ভিডিও বানাই, আর আশা করি আমার কমেডি ভিডিওগুলো তোমাদেরকে খুব ভালো লাগে, মনোরঞ্জন করতে পারি।
ফোন ফোন করো।
আর তাই আজ একটু মানে ভালো পজিশানে গিয়েছি একটু। আর তোমরা যদি সাপোর্ট করো আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমার মনিটাইজেশন হবে। এখন মনিটাইজেশন কমপ্লিট হয়নি আমার, তোমরা একটু সাপোর্ট করো আমার যাতে মনিটাইজেশন হয়ে যায়। আর আসো, জয়েন হও, বলো কে কোথা থেকে ওয়াচ করছো আমার লাইভ। বন্ধুরা এসে লাইভ এসে চুপ করে থাকবে না, কমেন্ট করো কে কোথা থেকে ওয়াচ করছো আমার এই প্রোগ্রাম। ইধার চলে মে উধার চলে, শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। হুম, শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। বিনয়বাবু বলছে তুমি তো হিরো হয়ে গেলে। না ভাই, আমি কোথায় আর হিরো হলাম বলো। তোমরা আশীর্বাদ করো যাতে আমার ভিডিও ভালো ভাইরাল হয় আর তাড়াতাড়ি মনিটাইজেশনটা কমপ্লিট যেন হয়।
হ্যালো হ্যালো,
তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে
এই পোয়া কম করে ছ তিনটা মেরে দে।
সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি
চার হাজার চার হাজার চার হাজার পঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা ছাড় দে তুই। আর হাজার টাকা আর দিয়ে যা তিনশো টাকা কম করে
ভালো আরও উপরে।
আমি
দোকানে আছি তো, রাস্তার কোলে, তাই একটু গাড়ির আওয়াজ হচ্ছে। হুম, বলো বন্ধুরা, কে কোথা থেকে ওয়াচ করছো আমার এই অনুষ্ঠান? লাইভে যারা আসছে একটু কমেন্ট করবে আর লাইক করবে, লাইক করো, কমেন্ট করো। আমার দুনিয়াতে কত যারা আসছো লাইভে প্লিজ কমেন্ট করবে, একটু লাইক করবে, একটা লাইক একটা কমেন্ট করবে। আশা করি আমার কমেডি ভিডিওগুলো তোমাদেরকে খুব ভালো আনন্দ দেয়। আর লা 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 লা। হা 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 হা। দোকানে আছি তো, দোকানে হচ্ছে তোমার রোটার গেলে বিভিন্ন রকম সাউন্ড, কাস্টমার আছে, তার মধ্যে একটু লাইভ চালাচ্ছি। অনেকদিন বাদে লাইভে আসলাম। তো প্লিজ লাইভে যারা আসছো একটু কমেন্ট করো, লাইক করো। লাইক কমেন্ট না করলে কি করে হবে বলো?
কথা বলো। आप लोग कहाँ से आ रहे हैं बोलो, कहाँ से आ रहे हैं बोलो। হাই বন্ধুরা, welcome my programme অনুষ্ঠানে। আমার প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। যারা আসছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কারা কোথা থেকে তোমরা ওয়াচ করছো আমার এই লাইভটা। হুম বন্ধুরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তারপর তো হ্যাঁ ভালো লাগবে না। কমেন্ট করো কে কোথা থেকে তোমরা ওয়াচ করছো আমার এই লাইভটা, আর বলো আমার কমেডি ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে। আমি যদি হাসাতে পারি তোমাদের জন্য তাহলে আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করো কেমন হচ্ছে আমার ভিডিও। আসছো চলে যাচ্ছ, কমেন্ট করছো না, খুব খারাপ লাগে গো। কমেন্ট করো, কমেন্টটা করো। তোমাদের জন্য লাইভ অন করেছি, তোমরা যদি না কথা বলো তাহলে কি করে হবে বলো। প্লিজ বন্ধুরা যারা আসছো কমেন্ট করো, লাইক করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার খুব উপকার হবে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, বলো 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 তোমরা কি কোথা থেকে ওয়াচ করছো আমার লাইভ? রিমঝিম বৃষ্টি ঝরে তোমাদের কথা মনে পড়ে, তাই তো আমি চলে আসলাম এই ছোট্ট প্রোগ্রাম নিয়ে। হাসি খুশি জীবন।
हेलो फ्रेंड्स, मैं प्रशांत हलदार, मेरा दूसरा नाम भी है पाखी, इस तरह इसलिए मेरा आईडी का नाम है Pakhi hps comedy. आप लोगों जिस जिस तरह मेरे को सपोर्ट करिए ना, बहुत धन्यवाद आप लोगों के लिए। টাপুর টুপুর বৃষ্টি ঝরে, তোমাদের কথা মনে পড়ে, তাই তো বন্ধু চলে আসলাম ছোট্ট একটু প্রোগ্রাম নিয়ে। তোমাদের এই হাসি, তোমাদের এই হাসানোর জন্য আমি করি কমেডি। আর তোমরা যদি খুশি হয়ে করো যদি কমেন্ট, আমি যাব হবে আমি তবে হব খুবই ধন্য। লাইভে প্লিজ বন্ধুরা তোমরা একটা করে কমেন্ট করো, লাইক করো প্লিজ। তোমাদের লাইক কমেন্ট পাওয়ার জন্য আমি অধীর অপেক্ষায় বসে থাকি। হুম, ছোট্ট ছোট্ট বন্ধু আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের খুশি রাখার দায়িত্ব যে আমার। গাড়ির আওয়াজ কেমন আসছে বলো বন্ধু? দেখতে পাচ্ছ রোডের কোলে আছে আমার দোকানে, আমি বসে আছি। দোকানে বসে বসে তোমাদের আনন্দ দেওয়ার জন্য, দুটো কথা বলার জন্য লাইভ অন করেছি। হুম, অনেকদিন তে আসিনি লাইভে, আস অনেকদিন পর আসলাম। তোমরা সবাই কেমন আছো, কি করছো, একটু কমেন্ট করে জানাও। হুম, আর লাইভে যারা আসছো প্লিজ দয়া করে একটা করে কমেন্ট, একটা করে লাইক অন্তত করো। হুম, তোমাদের একটু সাপোর্টে আমার অনেকটা অনেকটা লাভবান হব আমি। আর আমিও খুশিতে তোমাদের জন্য আরো ভালো ভালো কমেডি ভিডিও উপহার দিতে পারবো। তাই বলছি তোমরা ভালো ভালো কমেন্ট করো। হুম, ফুলেরও বাসর সাজাই বনে তোমার এই না, ভুল হচ্ছে না বন্ধুরা, গান পারলাম না, দুঃখিত।
হ্যাঁ,
বাঁ
কই নকল করে দিই।
কাপড় চোপড় নেই, থাকলে তখন তো খুচরার কাইচেস প্রচুর এখানে আছো বন্ধু। আপাতত যে সমস্ত বন্ধুরা আসছো প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে এখানে বোঝা যায় না কারা আসছো। কমেন্ট করো, লাইক করো একটা করে। হুম, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি অধীর অগ্রহে বসে থাকি। আর আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, আমার ভিডিও যে দেখছে সে হলো আমার কেউ না। তারপরে কি আছে? তোমার হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না। তোমরা কি গান শুনবে? গান শোনাতে হবে আমার? বলো, গান শুনবে তোমরা? হুম, কমেন্ট করো, তোমরা কি গান শুনতে চাও? হুম, আচ্ছা, তোমাদের সামনে একটা প্রশ্ন বলবো, তোমরা উত্তরটা দিতে পারবে কি? বলো তো। উম, নুন দেওয়ার পর জিনিসটা ভালো হলো, এই প্রশ্নের উত্তরটা ইংরাজিতে কি হবে বলো? প্রশ্ন হচ্ছে বাংলায় বলছি, ইংরাজি বলতে হবে। নুন দেওয়ার পর জিনিসটা ভালো হলো, এই প্রশ্নটাকে করলাম তোমাদের জন্য। ইংরাজিতে এই বাংলা ইংরাজিটা কি হবে বলো? আর আরো একবার বলছি, নুন দেওয়ার পর জিনিসটা ভালো হলো, ইংরাজি কি হবে বলো বন্ধুরা? তোমাদের কি জানা আছে? জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমাকে। লবণ দেওয়ার পর জিনিসটা ভালো হলো, এর ইংরাজিতে কি হবে? খুব সোজা একটা প্রশ্ন তোমাদের জন্য, উত্তর দাও। লবণ দেওয়ার পর জিনিসটা ভালো হলো, এর ইংরেজিতে কি হবে বলতে পারবে না? আমি বলে দেবো? আমি বলবো না, সিক্রেট এটা হচ্ছে, তোমরা বলবে। জানা থাকলে প্লিজ কমেন্ট করবে। লবণ দেওয়ার পর জিনিসটা ভালো হলো, এর ইংরেজিতে কি হবে? সিক্রেট প্রশ্ন, এটা তোমাদের জন্য থাকলো, তোমরা এর উত্তরটা দেবে লাইভে, ঠিক আছে? খুব সুন্দর ভাবে বলো। জীবনে যত থাকবে হুম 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 হুম।
এক পা দু পা করে তুই এলি আমার মনে, তবে কেন চলে গেলি আমাকে ছেড়ে? লজ্জা লাগে না? হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, টান টানা টান। আর প্রেম কোথায়, আর প্রেম, প্রেম তো মরীচিকার হয়ে গেছে। জীবনে
একশো টাকা রিম করে দাও তো।
আগের দিনে কুড়ি টাকা পাওয়া দেয়নি কেন তোরা?
বস আর কুড়ি টাকা না, তুমি দাও রিম করে দাও।
কেন কুড়ি টাকা পাবো কেন?
ঘুমানি খেলা একবার দেড়শো টাকা নেন তো, না আমার পঞ্চাশ টাকা নেই, তুমি দাও।
হবে না,
রিম করে দে
এরকম করে হবে না,
দে দে বারোশো টাকা দে
হবে না বললাম তো।
দে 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 এরকম দে
অন্যরা তো মেরে নে, হাতটা সরা, অন্যরা এ চলতে
দে না টাকা
লাগবে না ভাই।
বারোশো টাকা।
তো সম্পর্কে আমি কাকা হই, ভাষাগুলো ঠিক করে বল। বাচ্চা থেকে যদি এইরকম ভাষায় কথা বলিস তাহলে মানুষ হবে না জীবনে। বা আজগার সর্দার, এটা কিসের চিহ্ন দিয়েছিস? ও আমার নাতিন, নাতিন এটা কিসের চিহ্ন দিয়েছিস? দাঁত বার করে আছে। অনেকদিন বাদে ইউটিউবে লাইভ এসছে, বুঝতে। আজগার বাবু, রমজান মাসে রোজা করছো?
বলো না কোথায় তুমি, পথ ভুলে তুমি কি এলে? ওই বন্ধুরা কি করছো? চলো লাইভ বন্ধ করে দিই।